Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে মানবদেহের বিভিন্ন অঙ্গের আবরণীর নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে হৃৎপিণ্ডের আবরণীর নাম কি? প্লুরা নাকি পেরিকার্ডিয়াম, টোনোপ্লাস্ট নাকি মেনিনজেস? সঠিক উত্তর হবে অপশান বি, পেরিকার্ডিয়াম। তো হৃৎপিণ্ডের আবরণীর নাম হলো পেরিকার্ডিয়াম। এরপরে রয়েছে ক্রোমোজোমের কল্পিত আবরণীর নাম কি? পেলিকল নাকি গ্লিনাস ক্যাপসুল, প্লুরা নাকি সার্কোলেমা? সঠিক উত্তর হবে অপশান এ, পেলিকল। তো ক্রোমোজোমের কল্পিত আবরণীর নাম হলো পেলিকল। এরপরে রয়েছে অস্থির ভেতরের আবরণীর নাম কি? পেরিওস্টিয়াম নাকি পেলিকল, অ্যান্ডোস্টিয়াম নাকি গ্লিনাস ক্যাপসুল? সঠিক উত্তর হবে অপশান সি, অ্যান্ডোস্টিয়াম। তো অস্থির ভেতরের আবরণের নাম হলো এন্ডোস্টিয়াম। এরপরে রয়েছে অস্থির বাইরের আবরণের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, পেরিওস্টিয়াম। তো অস্থির বাইরের আবরণের নাম হলো পেরিওস্টিয়াম। এরপরে রয়েছে বৃক্কের আবরণের নাম কি? প্লুরা নাকি টোনোপ্লাস্ট, রেনাল ক্যাপসুল নাকি গ্লিনাস ক্যাপসুল? সঠিক উত্তর হবে অপশান সি, রেনাল ক্যাপসুল। তো বৃক্কের আবরণের নাম হলো রেনাল ক্যাপসুল। এরপরে রয়েছে তরুণাস্থির আবরণের নাম কি? পেরিকার্ডিয়াম নাকি পেরিকন্ড্রিয়াম, সার্কোলেমা নাকি এন্ডোস্টিয়াম? সঠিক উত্তর হবে অপশান বি, তরুণাস্থির আবরণের নাম হলো পেরিকন্ড্রিয়াম। এরপরে রয়েছে ফুসফুসের আবরণের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, প্লুরা। তো ফুসফুসের আবরণের নাম হলো প্লুরা। এরপরে রয়েছে পেশির আবরণের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, সার্কোলেমা। তো পেশির আবরণের নাম হলো সার্কোলেমা। এরপরে রয়েছে সুষুম্নাকাণ্ডের আবরণের নাম কি? পেরিওস্টিয়াম নাকি মেনিনজেস, গ্লিনাস ক্যাপসুল নাকি রেনাল ক্যাপসুল? সঠিক উত্তর হবে অপশান বি, মেনিনজেস। তো সুষুম্নাকাণ্ডের আবরণের নাম হলো মেনিনজেস। এরপরে রয়েছে যকৃতের আবরণীর নাম কি? পেলিকল নাকি সারকোলেমা, গ্লিনস ক্যাপসুল নাকি রেনাল ক্যাপসুল? সঠিক উত্তর হবে অপশান সি, গ্লিনস ক্যাপসুল। তো যকৃতের আবরণীর নাম হলো গ্লিনস ক্যাপসুল। এরপরে রয়েছে মস্তিষ্কের আবরণীর নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, মেনিনজেস। তো মস্তিষ্কের আবরণীর নাম হলো মেনিনজেস। এরপরে রয়েছে কোষ গহ্বরের আবরণীর নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, টোনোপ্লাস্ট। তো কোষ গহ্বরের আবরণীর নাম হলো টোনোপ্লাস্ট। এরপরে রয়েছে মানব মস্তিষ্কের তিন তিনটি স্তর বিশিষ্ট ঝিল্লি আবরণীকে একত্রে কি বলে? পেরিওস্টিয়াম নাকি এন্ডোস্টিয়াম, মেনিনজেস নাকি পেলিকল? সঠিক উত্তর হবে অপশান সি, মেনিনজেস। মানব মস্তিষ্কের তিন স্তর বিশিষ্ট বিশিষ্ট ঝিল্লি আবরণীকে বলা হয় মেনিনজেস। এরপরে এরপরে রয়েছে ফুসফুসের পর্দার নাম কি? এন্ডোস্টিয়াম নাকি মেনিনজেস, পেরিকার্ডিয়াম নাকি প্লুরা? সঠিক উত্তর হবে অপশান ডি, প্লুরা। ফুসফুসের পর্দার নাম হলো প্লুরা। এরপরে রয়েছে সেপ্টিসিমিয়া কি? রক্তে বিষক্রিয়া নাকি খাদ্যে বিষক্রিয়া, মানসিক বৈকল্য? সঠিক উত্তর হবে অপশান এ, রক্তে বিষক্রিয়া। সেপ্টিসিমিয়া হলো রক্তে বিষক্রিয়া। এরপরে রয়েছে মানব শরীরের বেশিরভাগ ওজন হাড়ের জন্য নাকি জলের জন্য, ত্বকের জন্য নাকি অক্সিজেনের জন্য? সঠিক উত্তর হবে অপশান বি, জলের জন্য। তো মানব শরীরের বেশিরভাগ ওজন জলের জন্য। এরপরে রয়েছে মানব শরীরের বাম নিলয় যখন সংকুচিত হয় তখন রক্ত প্রবাহিত হয় মহাধমনীতে নাকি ব্রেনে, ফুসফুসে নাকি ফুসফুসীয় ধমনীতে? সঠিক উত্তর হবে অপশান এ, মহাধমনীতে। মানব শরীরে বাম নিলয় যখন সংকুচিত হয় তখন রক্ত মহাধমনীতে প্রবাহিত হয়। এরপরে রয়েছে কিডনির পাথর হলো আসলে ক্যালসিয়াম কার্বনেট নাকি ক্যালসিয়াম বেনজোয়েট, ক্যালসিয়াম ফসফেট নাকি ক্যালসিয়াম অক্সালেট? সঠিক উত্তর হবে অপশান ডি, ক্যালসিয়াম অক্সালেট। তো কিডনির পাথর হলো আসলে ক্যালসিয়াম অক্সালেট। এরপরে রয়েছে কোন হরমোন রক্তে ক্যালসিয়াম ও ফসফেট নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর হবে অপশান সি, প্যারাথাইরয়েড হরমোন। কোন হরমোন রক্তে ক্যালসিয়াম ও ফসফেট নিয়ন্ত্রণ করে? উত্তর হবে প্যারাথাইরয়েড হরমোন। এরপরে রয়েছে এন্টোমোলজি কি সম্পর্কিত বিদ্যা? ভূপ্রকৃতি নাকি পাখি পালন, কীটপতঙ্গ নাকি গীতিবিদ্যা? সঠিক উত্তর হবে অপশান সি, কীটপতঙ্গ। এরপরে রয়েছে একাধিক কোষ বিভিন্ন কাজের জন্য মিলিতভাবে তৈরি করে অঙ্গ নাকি কলা, জীব নাকি অণু? সঠিক উত্তর হবে অপশান বি, কলা। একাধিক কোষ বিভিন্ন কাজের জন্য মিলিতভাবে তৈরি করে কলা। এরপরে রয়েছে একটি পূর্ণাঙ্গ স্নায়ুকোষকে বলা হয় নিউরন নাকি নেফ্রন, মলিকুলার সেল নাকি ম্যাক্রোফেজ? সঠিক উত্তর হবে অপশান এ, নিউরন। একটি পূর্ণাঙ্গ স্নায়ুকোষকে বলা হয় নিউরন। এরপরে রয়েছে ছত্রাক সংক্রমণে কোন রোগটি ছড়ায়? পোলিও নাকি ম্যালেরিয়া, ডার্মাটাইটিস নাকি কলেরা? সঠিক উত্তর হবে অপশান সি, ডার্মাটাইটিস। ছত্রাক সংক্রমণে কোন রোগটি ছড়ায়? সঠিক উত্তর হবে অপশান সি, ডার্মাটাইটিস। এরপরে রয়েছে মানবদেহে ভিটামিন এ কোথায় সঞ্চিত থাকে? ফুসফুস নাকি লিভার, ত্বক নাকি বৃক্কে? সঠিক উত্তর হবে অপশান বি, লিভারে। মানবদেহে ভিটামিন এ সঞ্চিত থাকে লিভারে। এরপরে রয়েছে অস্টিওসাইট কোথায় দেখতে পাওয়া যায়? হাড়, রক্ত, প্লীহা নাকি কার্টিলেজে? সঠিক উত্তর হবে অপশান এ, হাড়ে। অস্টিওসাইট দেখতে পাওয়া যায় হাড়ে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।